ছোট, মাত্র 14 বয়স, তার আবার 3টা গার্লফ্রেন্ড, সে নাকি ছোট, যে তাকে আর তাহলে আপনার গুনাহকে ক্ষমা করার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন তিনটি প্রস্তুতি গ্রহণ করেছেন। তারাবিহ নামাজের মাধ্যমে, রমজান মাসের রোজার মাধ্যমে এবং লাইলাতুল কদরের রাত জাগার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য, আপনার গুনাহকে ক্ষমা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই প্রস্তুতি গ্রহণ করেছেন। কিন্তু আপনি আমি যদি কোনো ব্যক্তি তারাবির নামাজ পড়ে, যদি কোনো ব্যক্তি তারাবির নামাজ পড়ে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বেকার সকল গুনাহকে ক্ষমা করে দেন। এবং আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামান মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজান মাসে রোজা রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বেকার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। এইরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন আর একটি কথা বলছেন, ওমান কামা লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি এই রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে যদি কেউ ব্যক্তি রাত্রি জাগরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার সকল গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। তাহলে আপনার গুনাহকে ক্ষমা করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনটি প্রস্তুতি গ্রহণ করেছেন, তারাবিহ নামাজের মাধ্যমে, রমজান মাসের রোজার মাধ্যমে এবং লাইলাতুল কদরের রাত জাগার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য, আপনার গুনাহকে ক্ষমা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রস্তুতি গ্রহণ করেছেন। কিন্তু আপনি আমি কি প্রস্তুতি গ্রহণ করেছি? যখনই 20 রোজা হয়ে গেছে, কোন সিনেমাতে শাহরুখ খানের কোন ফিল্ম রিলিজ হলো, কোনখানে যেতে হবে, নতুন ড্রেস পোশাক কিনতে হবে, আমরা এই প্রস্তুতি গ্রহণ করেছি। মার্কেটে যেতে হবে, অমুক বাজার করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এবার ঈদে অমুক জায়গা সিনেমা দেখতে যাব, অমুক জায়গা পার্কে ঘুরতে যাব। হাজার হাজার মানুষ পার্কে জমা হয়ে থাকে ঈদের সময়তে। আমরা বর্তমান সমাজে আমরা রমজান মাসে আমরা এই প্রস্তুতি গ্রহণ করেছি যে আমরা ঈদের পরে আমরা মেলাতে যাব, সিনেমাতে যাব, অমুক জায়গাতে যাব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছে? আপনার আমার গোনাকে ক্ষমা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কি প্রস্তুতি গ্রহণ করেছে? তিনটি মাধ্যম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার গোনাকে ক্ষমা করে দিতে চাই। আল্লাহর নবী বলছেন হাদিসের মধ্যে, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ইয়াদা তুআমুহু ওয়া শারাবুহু। পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আল্লাহর নবী বলছেন মাল্লাম ইয়াদা, যদি পৃথিবীর মানুষ রমজান মাস পাওয়ার পরেও যদি তার নিজের গুনাহকে ক্ষমা করে নিতে না পারে, রমজান মাস পাওয়ার পরে রমজান মাসের রোজা রাখার পরেও যদি সে তার গুনাহকে মার্জনা করে নিতে না পারে, তাহলে আল্লাহর নবী বলছেন ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই রকম রোজাদারের যেই ব্যক্তি রোজা রাখবে, রোজা রাখার পরেও সে তার নিজের গুনাহকে ক্ষমা করে নিতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছে ওয়া তুআমুহু ওয়া শারাবুহু, আমি চাই না ওই রকম রোজাদারের রোজা যারা না খেয়ে থাকবে, আমি চাই না ওই রকম রোজাদারের চার আনা আমি মূল্য দিই না যারা রমজান মাসকে পেল এবং আমি আল্লাহ তাদের জন্য গুনাহকে ক্ষমা করার জন্য বসে আছি, এতগুলি পথ দিয়েছি, তারপরেও সে তার গুনাহকে ক্ষমা করে নিতে পারলো না। সম্মানিত যুবক, তোমাকে বলছি, তুমি বুদ্ধি দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহকে ক্ষমা করার জন্য প্রস্তুতি নিয়েছেন, তারাবির নামাজকে তোমার জন্য এশারের পরে সহজ করে দিয়েছে, যাতে করে আমার বান্দা কি করে তার গুনাহকে ক্ষমা করতে পারবে। আর তুমি প্রস্তুতি নিয়েছো, তুমি বুদ্ধি গড়াচ্ছ যে তারাবির নামাজটা সুন্নাত না পড়তে গেলেও হবে। আল্লাহ আপনার গুনাহকে ক্ষমা করার জন্য বসে আছে, আর আপনি প্রস্তুতি নিয়েছেন তারাবির নামাজ সুন্নাত। আল্লাহর কি মাথা খারাপ হয়ে গেছে? নওয়াজুবিল্লাহ মিন জালিক। আপনার গুনাহকে ক্ষমা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শতব্যস্ত হয়ে গেছে, আর আপনি বলছেন যে তারাবির নামাজ সুন্নাত না পড়তে গেলেও হবে। 5 দিন পড়ে নিলেন, তারপরে ডাড়কা তার। এত বড় সুযোগ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন নিজের গুনাহকে ক্ষমা করার জন্য তারাবির নামাজের মাধ্যমে, তারপরেও আপনি হতভাগা। আল্লাহর নবী বলছেন, মা রাগে মা আনফু রজুলিন, মা রাগে মা আনফু রজুলিন, ওই ব্যক্তির নাক ধুলোয় ধূসরিত হোক, ওই ব্যক্তি নষ্ট হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাক। কোন ব্যক্তি? যেই ব্যক্তি রমজান মাসকে পেল এবং তার গোনাকে ক্ষমা করে নিতে পারলো না, রমজান মাসকে পেল তারপরেও তার গোনাকে ক্ষমা করে নিতে পারলো না, আল্লাহর নবী বলছেন ওই রকম ব্যক্তি সে ধ্বংস হয়ে যাক। সম্মানিত উপস্থিতি, আপনার জন্য আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোনাকে ক্ষমা করার জন্য কত প্রস্তুতি গ্রহণ করেছেন, কত প্রস্তুতি গ্রহণ করেছে, কিন্তু আজকে আপনি আমি এই রমজানকে গুরুত্ব দিই না। আপনাকে আর একটা কথা বলে রাখি, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের মূল্য দিয়েছেন। এই রমজান হলো সম্মানিত মাস, মাগফিরাতের মাস। এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি, যদি আপনার ভিতরে যদি মুসলমান মায়ের দুধ থাকে, আপনার ভিতরে মুসলমান মায়ের যদি আপনি দুধ পান করে থাকেন, আর মুসলমান বাপের যদি রক্ত আপনার ভিতরে থাকে, এক ফোঁটা রক্ত যদি মুসলমানের আপনার ভিতরে থাকে, তাহলে আপনাকে আমি বলছি যে প্রকাশ্যভাবে কেউ যদি কোনো জিনিস পান করে, প্রকাশ্যভাবে যদি কেউ কোনো গুনাহ করে, তাকে আপনাকে রুখতে হবে, তাকে আপনাকে বলতে হবে, তাকে আপনাকে বলতে হবে, আর আপনাকে নিজেকেও গুনাহ থেকে বিরত থাকতে হবে। কেননা এই রমজান মাসকে স্বয়ং আল্লাহ প্রাধান্য দিয়েছে, আল্লাহ সম্মান দিয়েছে। পৃথিবীর কোনো মানুষ এই রমজান মাসকে অসম্মান করতে পারে না। আর তোমার ভিতরে যদি মুসলমান মায়ের এক ফোঁটা দুধ থাকে, মুসলমান বাপের যদি এক ফোঁটা রক্ত থাকে, তাহলে তুমি এটা সহ্য করতে পারবে না যে প্রকাশ্যভাবে একটা মানুষ দিনের উজ্জ্বলে কোনো জিনিস খাবে, পান করবে, এটা তুমি সহ্য করতে পারবে না। আল্লাহ রবুল আলমীর কাছে দোয়া করব, হে আল্লাহ রবুল আলমিন, তুমি আমাদেরকে ভালোভাবে রোজা রাখার এবং সঠিকভাবে আমাদেরকে গোনা, যাতে করে আমরা আমাদের গোনাকে ক্ষমা করে নিতে পারি। এবং এই রমজান মাসে আরও অনেকগুলি ফজিলত রয়েছে যেগুলো আমি বলতে পারলাম না, আর একটা সপ্তাহ আছে ইনশাআল্লাহ কিছু বলবো, তবে টাইমের দরকার। রমজান মাসে অন্য অন্য মাসে আমরা কি করি, বেটার বিয়ে জুড়ে দিয়ে, বেটির বিয়ে জুড়ে দিয়ে হাজার হাজার মানুষকে দাওয়াত করে দিলাম, সব ধোঁয়া ধোঁয়া করে দিয়ে খেয়ে খেয়ে। কিন্তু আপনার আমার মধ্যে এই জিনিসটা কোনোদিন আসে না যে পাঁচটা রোজাদার মানুষকে রোজা ইফতার করাই, পাঁচটা মানুষকে আমি রোজা খেয়ে ইফতারের জন্য দাওয়াত দিই, এই জিনিসগুলো আমাদের মধ্যে আসে না। পকেটে টাকা আছে, ধন দৌলত সবই আছে, বেটার বিয়ে দিলে হাজার হাজার লাখ লাখ টাকা অপচয় নষ্ট করে দেয়। আল্লাহ নবী বলছেন অপচয় নষ্ট করে শয়তানের বন্ধু, অপচয় নষ্টকারী শয়তানের বন্ধু। আমাদের কাছে টাকা আছে, আমরা অপচয় নষ্ট করতে রাজি, কিন্তু পাঁচটা রোজাদারকে যে আমরা দাওয়াত দিব, তাকে খিলাবো, এই জিনিসটা তার কত ফজিলত রয়েছে, এইসব জিনিসগুলো থেকে আমরা অনেক পিছিয়ে আছি। যাই হোক, কথা অনেক, শেষের বেলায় আল্লাহ রবুল আলমীর কাছে দোয়া করব, হে আল্লাহ রবুল আলমিন, যাতে করে আমরা এই রমজান মাসে, এবং আমি সকল মানুষকে আবেদন করব, যিনারা বলেন যে আমার ছেলে ছোট, বয়স 14, তার তিনটা গার্লফ্রেন্ড। অনেক মা আছে, 2 মিনিট লেট হয়ে যাচ্ছে, কেউ বিরক্ত মনে করবেন না, বাড়ি যেহেতু খাবেন না। অনেক এইরকম মা আছে, সে বলে যে মৌলভী সাহেব আমার ছেলে তো ছোট, মাত্র 14 বয়স, তার আবার তিনটা গার্লফ্রেন্ড, সে নাকি ছোট, যে তাকে আর ইফতারের সাহারি খেতে উঠাই না। ওই মাকে বলছি তুমি হলো মিথ্যুক মা, তুমি তোমার ছেলেকে ভালোবাসো, মিথ্যা কথা।